চায়না তাদের ৮০তম বিজয় দিবস উপলক্ষে একটি বিশাল সামরিক কুচকাওয়াজ ও অস্ত্র প্রদর্শনীর আয়োজন করেছে। সেখানে ১০০টিরও বেশি নতুন অস্ত্রের প্রদর্শন করা হয়েছে। বলা হচ্ছে এটি ইতিহাসের সর্ববৃহৎ অস্ত্র প্রদর্শনী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই প্রদর্শনীতে কি কি অস্ত্র প্রদর্শন করা হলো, তাদের কোনটির সক্ষমতা কতটুকু এবং চায়নার কিছু ফরেন পলিসি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৩রা সেপ্টেম্বর হচ্ছে চায়নার বিজয় দিবস। ১৯৪৫ সালের ৩রা সেপ্টেম্বর জাপান এই দিনটিতে আত্মসমর্পণের পর চায়না এটিকে তাদের বিজয় দিবস হিসেবে পালন করা শুরু করে। এটি ছিল মূলত Chinese People's War of Resistance against Japanese aggression বা ওয়ার্ল্ড অ্যান্টাই ফ্যাসিস্ট ওয়ার, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে চায়না ছিল জাপানের বিরোধী পক্ষ। সেটারই ৮০ বছর পূর্তি উপলক্ষে বিশ্বের বাঘা বাঘা সব দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে নিয়ে চায়না তাদের সামরিক, রাজনৈতিক এবং কূটনৈতিক সক্ষমতা প্রদর্শন করল। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন সহ বিশ্বের অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরা। সেখানে চায়না এক ঝাঁক নতুন ব্যালিস্টিক হাইপারসনিক মিসাইল, অসংখ্য drone, stealth fighter, laser air defence সহ তাদের পারমাণবিক অস্ত্রগুলো প্রদর্শনীতে আনে এবং এর আগে এতগুলো পারমাণবিক অস্ত্র কেউ একসাথে প্রদর্শন করেনি। প্রদর্শনীতে দেখানো পারমাণবিক মিসাইলগুলোর ভেতরে ছিল JL-1, JL-3, DF-61, DF-31, DF-5C এর মতো মিসাইল। জিংলেই 1 বা JL-1, যেটি একটি air launched intercontinental ballistic missile, এটি প্রথমবারের মতো জনসম্মুখে আনা হয়েছে এবং এর সক্ষমতা সম্পর্কে এখনও কোনো নিশ্চিত তথ্য আসেনি। তবে যেহেতু এটি একটি ICBM, এটির রেঞ্জ ৫,০০০ কিলোমিটারেরও বেশি। জুলাং 3 মিসাইলটি তৃতীয় প্রজন্মের ICBM, এটির রেঞ্জ ৯,০০০ থেকে ১০,০০০ কিলোমিটার, যা দিয়ে আমেরিকাকে আঘাত করা সম্ভব। এটি MIRV multiple warhead বহনে সক্ষম একটি মিসাইল। এটি সাবমেরিন লঞ্চড ICBM। Dongfeng 61 বা DF-61 মিসাইলটি হচ্ছে একটি road mobile land based ICBM। DF-61কে DF-41 এর উত্তরসূরি ধরা হচ্ছে। ডংফেং 31 বা DF-31 মিসাইলটি হচ্ছে সলিড ফুয়েলড মোবাইল ICBM। এটির রেঞ্জ হচ্ছে ৮,০০০ থেকে ১২,০০০ কিলোমিটার। অর্থাৎ এই মিসাইলগুলো চীন আকাশ, ভূমি, সমুদ্র সব দিক থেকে নিক্ষেপ করতে পারবে। এই মিসাইলগুলো ছাড়াও চায়না এদিন হাইপারসনিক অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল উন্মোচন করে। সেগুলো হলো YJ-17, 19, 20 ও CJ-1000। এর ভেতরে YJ-20 মিসাইলটি দ্বিকোণিক আকৃতির, CJ-1000 মিসাইলটি hypersonic cruise missile, CJ-1000 মিসাইলটি hypersonic cruise missile. এই মিসাইলগুলোর কোনো কোনোটি ম্যাক 10+ গতির। এ তথ্যগুলো ছাড়া এ বিষয়গুলো সম্পর্কে আর কোনো অতিরিক্ত তথ্য পাওয়া যায়নি। পারমাণবিক ও অপারমাণবিক মিসাইলগুলো ছাড়াও চায়না এদিন খুব শক্তিশালী একটি লেজার ডিরেক্টেড রণতরী ভিত্তিক একটি এয়ার ডিফেন্স প্রদর্শন করে, যা সমুদ্র থেকে আসা বিভিন্ন ধরনের threat, drone, cruise missile, helicopter এগুলো প্রতিরোধে ভূমিকা রাখবে এই অস্ত্রটি। এটির নাম হচ্ছে LY-1। এদিনের প্রদর্শনীতে চায়না বেশ কিছু বড় মাপের ড্রোন প্রদর্শন করে। এর মধ্যে ছিল AGX-002, সাগরভিত্তিক ড্রোন, যার দৈর্ঘ্য 18 থেকে 20 মিটার। এটি বিশাল আকৃতির একটি ড্রোন। আরও ছিল GJ-11 stealth drone, যেটা ম্যান্ড ফাইটার জেটের সহায়ক হিসেবে কাজ করবে। অর্থাৎ এটি ম্যান্ড ফাইটার জেট থেকে এটি কন্ট্রোল করা সম্ভব। অর্থাৎ একটি ম্যান্ড ফাইটার জেট থেকে এটি কন্ট্রোল করা সম্ভব। নতুন স্টেলথ ফাইটার জেটগুলোর ভেতরে তারা প্রদর্শন করে J-20A, J-20S, J-35, J-20A। J-20A এবং J-20S হচ্ছে J-20 এর upgraded version. J-20S twin seat stealth jet, যেখানে পাইলটের পাশাপাশি দ্বিতীয় আসনে একজন সহকারী পাইলট বা মিশন কন্ট্রোলার হিসেবে বসাতে পারেন আরেকজনকে, যিনি উইংম্যান হিসেবে দায়িত্ব পালন করবে। আবার GJ-11 ড্রোনটিকেও নিয়ন্ত্রণ করতে পারবেন পাশে বসে। এবং J-35 চীনা নৌবাহিনীর ব্যবহারের জন্য একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। চীন ইতোমধ্যে কিছু ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান J-36, J-50, NPU ইত্যাদি আকাশে উড়িয়েছে, কিন্তু এগুলো এই সামরিক প্রদর্শনীতে দেখা যায়নি। এই ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটগুলো প্রায় বলতে গেলে ট্রেইললেস, এগুলো রাডারে ধরা পড়ার চান্স নেই বলতে গেলেই চলে। তো আপনারাই দেখতে পাচ্ছেন কি পরিমাণ নতুন অস্ত্রের সমাগম ঘটেছিল চীনের এই সামরিক কুচকাওয়াজে। বিশ্বের সবগুলো দেশের সাথে এখন চীন বন্ধুত্বসুলভ সম্পর্ক তৈরির মাধ্যমে আমেরিকাকে বার্তা দিচ্ছে যে তাদের দিন শেষ। আমরা আরও জানি যে বিশ্বের 80%-এর মতো রেয়ার আর্থ ম্যাটেরিয়াল চায়না উৎপাদন করে, যেগুলো কিনা বিভিন্ন ধরনের অস্ত্র টেকনোলজি থেকে শুরু করে বিভিন্ন কলকারখানার প্রযুক্তিতে ব্যবহার করা হয়। আর এক্ষেত্রে আমেরিকা চায়না থেকে অনেক পিছিয়ে এবং এগুলোর উপরে চায়নার উপরেই ডিপেন্ডেন্ট হতে হয় আমেরিকাকে। চায়নার শুধু দরকার জ্বালানি স্বয়ংসম্পূর্ণতা, যার জন্য তার রাশিয়ার সাথে নতুন একটি তেল গ্যাস পাইপলাইনের চুক্তি করতে যাচ্ছে, যেটি রাশিয়ার ইয়ামাল পেনিনসুলা থেকে চায়নায় আসবে এবং এটির নাম পাওয়ার অফ সাইবেরিয়া 2 পাইপলাইন। এতে রাশিয়ারও ইউরোপ নির্ভরতা কমবে এবং ইউরোপের পরিবর্তে তারা বিশাল অ্যামাউন্টের তেল গ্যাস চায়নাতে সাপ্লাই দিবে। তো আপনারাই দেখতে পাচ্ছেন চায়না সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে। আপনাদের কি মনে হয়, চায়না কি আমেরিকার স্থান অলরেডি দখল করে ফেলেছে, নাকি এখনও অনেক বাকি? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Defense Dynamics সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।